Assalamualaikum everyone, শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আজকে পোলট্রি ফার্ম দেখাবো বারান্দায়। আমার আম্মু পোলট্রি ফার্ম করেছে। এই যে কবুতরগুলো, দুটো কবুতর আছে, আগে আরও কিছু কবুতর ছিল, এগুলো কিন্তু ডিমও পেরেছে। সাডেনলি আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অ্যান্ড কবুতরের ডিম কিন্তু আমরা খেয়েছি, খুব টেস্টি আছে। কবুতরগুলো মেনলি খাঁচাই একটু পালা পোষা করতে হয়। দেখা যায় যে অনেক সময় উড়ে চলে যায়, আবার ব্যাক করে, এই টাইপের। অ্যান্ড আমাদের খাঁচাটা চারটা বক্স আছে খাঁচায়। অ্যান্ড নিচের পার্টটা আমি দেখাচ্ছি। আর যেটা বলছিলাম যে আমাদের এই কবুতর বা মুরগি এগুলো আমি যখন ছোট তখনও আমার আম্মু এগুলো খুব শখ ছিল, তো বারান্দায় এগুলো করতো। এই যে রিসেন্টলি মুরগিগুলো এনেছে, মুরগির বাচ্চাগুলো খুবই একদম ছোট চিকি তা না, এই যে এই সাইজটাই এনেছে, এখন কিন্তু বেশ বড় হয়ে গেছে। আমার ভিডিওটা আমি করেছিলাম ফিফটিন ডেজ আগে হবে, আমি আবার আরেকটা ভিডিও করে আপনাদেরকে আপডেট দিব। অ্যান্ড আলহামদুলিল্লাহ মুরগির খাবার কিন্তু কিনতে পাওয়া যায় বাজারে, অ্যান্ড কবুতরের খাবারও কিনতে পাওয়া যায়, ওইভাবেই খাওয়ায়। তো আলহামদুলিল্লাহ ভালো আছে মুরগিগুলো, মাশাআল্লাহ এখন বেশ বড় হয়ে গিয়েছে। আমরা যে ফার্মের মুরগি কিনা, কক কিনা, এগুলো নিয়ে খুব ভাবনা চিন্তা, বাসায় কিন্তু এভাবে খাঁচায় আমরা এটা করতে পারি চাইলে। অ্যান্ড এগুলো হচ্ছে তিত পাখির মতো মুরগি, এগুলো পাকিস্তানি মুরগি বলা হয়। এগুলো এখন বেশ বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, দেখতেও ভালো লাগে। অ্যান্ড আমার আম্মু খুবই পছন্দ করে এই টাইপের পোলট্রি ফার্মগুলো। তো ঢাকায় যাদের শখ আছে যে এইভাবে করতে চান, পালা পোষা করতে চান, সেক্ষেত্রে কিন্তু এইভাবে খাঁচায় করতে পারেন। খুব বেশি যে হ্যাসেল এমন না, আসলে ইচ্ছে থাকলেই উপায় হয়। সবাই ভালো থাকবেন। Thank you everyone. Assalamualaikum.